Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে দেখো এটা তোমাদের কর্মসংস্থান পত্রিকা আজকেকার, এবং এটাতে তোমরা অনেকজনই কেপিএস রিলেটেড অনেক প্রশ্ন বলছিলে যে কবে আউট হবে, কত ভ্যাকেন্সি থাকবে, কি যোগ্যতা, তো সমস্ত কিছু কর্মসংস্থান পেপারে আজকেই তোমাদের আজকে পাবলিশ হয়েছে। তো সেই সম্বন্ধে আমি পুরো ডিটেলসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের কেপিএস বা কৃষি প্রযুক্তি সহায়ক পদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। দেখো এখানে কর্মসংস্থান পেপারেই বলে দিয়েছে যে তোমাদের প্রায় বারোশোটা সিট থাকবে। ওকে, বারোশোটা সিটের জন্য মানে খুব ভালোই একটা সিট রয়েছে যেটা, এবং এই পরীক্ষাটা কন্ডাক্ট করবে West Bengal P S C, West Bengal Public Service Commission. খুব তাড়াতাড়ি তোমাদের এই অফিসিয়াল নোটিফিকেশানটা পিএসসির অফিসিয়াল সাইটেও পাবলিশড হয়ে যাবে। তো কি বলেছে এখানে আমরা একটু দেখে নিই যে কী বলেছে। দেখো যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের বিভিন্ন জেলা অফিস ও অন্যান্য অফিসে কাজের জন্য কৃষি প্রযুক্তি সহায়ক পদে প্রায় বারোশো জন ছেলে মেয়ে নিয়োগ হবে, মানে বোথ ছেলে মেয়ে, মেল ফিমেল বোথ এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। নবান্ন সূত্রে খবর, কৃষি দপ্তরের কৃষি প্রযুক্তি সহায়ক পদে আগে যেসব কর্মী ছিল তাদের পদোন্নতি হয়েছে, তাই কৃষি প্রযুক্তি সহায়ক পদে প্রায় বারোশো শূন্য পদ তৈরি হয়েছে, মানে বারোশো প্লাস সিট তোমাদের জন্য ভ্যাকেন্সি যেটা আউট হবে সেখানে থাকবে। এবার আশা করা যায় নতুন বছরের শুরুতেই এই পদের লোক নেওয়ার বিজ্ঞপ্তি দেবে, মানে জানুয়ারিতেই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা আউট হওয়ার চান্স অনেকটাই বেশি। পশ্চিম এবং পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এটা তোমাদের পাবলিশ করবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রাপ্তি, বাছাই পদ্ধতি ইত্যাদি দিয়েছে। তো ইত্যাদি কোথায় দিয়েছে আমরা একটু দেখে নিই। এরপর এখানে দেখো সেকেন্ড পেজে দিয়েছে, এখানে দেখো সমস্ত ডিটেলস তোমাদের দিয়ে দিয়েছে। তো যারা যারা কেপিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ বা নেবে শুরু করছো ভাবছো, তো তোমাদের জন্য খুব খুশির খবর। তো দেখো যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এটার জন্য অ্যাপ্লাই, মানে উচ্চ মাধ্যমিক তুমি পাস করে গেলে তাহলেই তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল, বোথ মেল এবং ফিমেল। ওকে, এবং এটার জন্য দেখো তোমাদের কি বলেছে, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য, মানে উচ্চ মাধ্যমিক পাস হলে তারপর তুমি যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে থাকে, তাও তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল। এখানে তোমাকে বাংলা ভাষা লিখতে, বলতে এবং পড়তে জানা যাবে, যেটা আমরা জানি পিএসসির প্রত্যেক অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া থাকে। এবার দেখো এজ লিমিটটা সবথেকে মেন ইম্পর্টেন্ট। তো এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, এবং যারা এসসি এসটি আছে তোমাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে, ওবিসি যারা রয়েছে তোমাদের তিন বছরের ছাড় রয়েছে, এবং পিডাব্লিউডি বা প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের জন্য আট বছরের ছাড় রয়েছে। দেখো এটা তোমাদের যত সম্ভব স্যালারিটাও দিয়ে দিয়েছে এখানে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, এবং Grade pay হচ্ছে তোমাদের দু হাজার নশো। যত সম্ভব তোমাদের ফুড সাপ্লাই যে রিক্রুটমেন্টটা বা ক্লার্কশিপ ওদের সমানই যত সম্ভব এটা স্যালারি। এবং দেখো এটা শুরুতেই মানে জয়েনিং করার পরে পঁচিশ হাজার টাকা তোমার সমস্ত কিছু নিয়ে স্যালারি হবে, সেটাও এখানে দিয়ে দিয়েছে। এবং দেখো প্রার্থী বাছাই করবে Public Service Commission, Paschimbanga Public Service Commission মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি। তো ওয়েস্ট বেঙ্গল পিএসসি তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট করে রিসেন্টলি যত সব পরীক্ষাগুলোই হচ্ছে। এবং দেখো এই কৃষি প্রযুক্তি সহায়ক রিক্রুটমেন্ট পরীক্ষার মাধ্যমে এবার পরীক্ষাটা কেমন হবে সেটা তোমাদের এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে, প্রথম পার্টে থাকবে একশো কুড়ি নম্বরের প্রশ্ন, অবজেক্টিভ টাইপের মাল্টি চয়েস মানে এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন থাকবে। ওকে, একটা প্রশ্ন চারটে অপশন যেমন থাকে। এবং এখানে দেখো কী কী বিষয় থাকবে, ইংলিশ থাকছে, জেনারেল স্টাডিজ থাকছে, অ্যারিথমেটিক্স মানে ইংলিশে তোমাদের গ্রামার থাকবে, জেনারেল স্টাডিজে history, geography, static G K, current affair সব এর মধ্যে থাকবে, এবং অ্যারিথমেটিক্স, ম্যাথ, রিজনিং দুটোই এই অ্যারিথমেটিক্সের মধ্যেই চলে আসবে। এবং দেখো এরপরে বলছে আরেকটা দ্বিতীয় পার্ট পরীক্ষা হবে, সেখানে শুধু ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ মানে যেখানে ইংলিশ বিষয়ে প্রশ্ন থাকবে। ওকে, তো সময় থাকবে প্রায় দেড় ঘন্টা এবং এটাতে যারা পাস করবে তাদের জন্য ইন্টারভিউ। ওকে, তাহলে পুরো ডিটেলস তোমরা বুঝতে পারলে। কারো যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি তোমাদের রিপ্লাই দেবো। এবং তোমাদের কেপিএস আজ না হয় কাল তোমাদের রিক্রুটমেন্ট আউট হবে। ওকে, কারণ এত বড় একটা সংস্থা তোমাদের পাবলিশ করেছে, তাহলে তোমার কেপিএস এর রিক্রুটমেন্ট আউট হওয়ার চান্স অনেকটাই বেশি। And thank you for watching.